তো সকাল সকাল আছি আমি এখন London, আর London এর ওয়াচ টাওয়ার কিন্তু এখন কুয়াশায় ঢাকা। বন্ধুগণ, ভয় দেখিয়ে কি আর কাজ করানো যায়? সুইগি থেকে আবারও ফোন আসছে বারবার। তাহলে সুন্দর করে লিকার চা খাও। আর এই হচ্ছে আমাদের দাদু, দাদুর কাছে আবদার করি এসে, দাদু সুন্দর করে লিকার চা খাও। কি অবস্থা, ভালো তো? এই চলছে। তোমার খবর কি? দেখতে পাচ্ছ? যাই হোক, কোম্পানিকে ইস্যু করেছি, দেখি কি কোম্পানি কি করে আমার সাথে বা কি জানাই। গুড মর্নিং এভরিওয়ান, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকাল সকাল কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন বাজে ছটা ছাপ্পান্ন কি সাতান্ন বাজে, মানে আর কি তিন মিনিট বাকি আছে সাতটা বাজতে। আর সামনে মোটামুটি ভালোই কুয়াশা আছে, প্রোটেকশান নিয়েই বেরিয়েছি কারণ প্রচুর ঠান্ডা লেগেছে আমার। তোমরা হয়তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো যাই হোক, দুই তিন দিন কাজে নামতে পারিনি, প্রচুর ঠান্ডা ছিল আর শরীরটা খুব অসুস্থ ছিল এই কারণে আর কি। তো যাই হোক, আবারও শুরু করলাম তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার, আর চেষ্টা করব। দেখো এদিকে আগুন পোয়াচ্ছে। তো যাই হোক, চলো বাঙুরে গিয়ে কথা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি সকাল সাতটা থেকে দুপুর দুটো অবধি বুক করে নিয়েছি। কোম্পানি দেখাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, এর মধ্যে আমার আর্নিং হবে। আর এখন বাইক চলেছে সতেরোশো দশ থেকে শুরু করলাম, আমি এক কিলোমিটার বাদই দিলাম, ঠিক আছে, সতেরোশো দশ থেকে শুরু করলাম আর চলবে দুটো অবধি। বাড়ি গিয়ে আবার স্নান করে খাওয়া দাওয়া করে একটু চার্জ দিয়ে আবার বেরোবো সাতটার সময়। তো পুরো ভিডিও সঙ্গে থাকার অনুরোধ রইল, এবং কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন সাতটা পঁচিশ বাজে। তো প্রথম অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়ে গেছে শর্মা স্ন্যাক্স থেকে। যাবো এখন সেক্টর টু। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। আর আমার মতো অনেকেই চলে এসছে সকাল সকাল। তো সকাল সকাল আছি আমি এখন London, আর London এর ওয়াচ টাওয়ার কিন্তু এখন কুয়াশায় ঢাকা। আরে বাবা, সিগন্যালটা খোলা আছে। বাবাই, ফার্স্ট টাইম পেলাম সিগন্যাল খোলা। এখানে এসে দাঁড়াতেই হয়। যাই হোক, আজকে কপালটা ভালো আছে আমার। চলো ঝটপট ডেলিভারি করি। আর কুয়াশায় ঢাকা কলকাতা শহর। আমি তো চাই তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার, মানে সপ্তাহে সাত দিনে সাত দিন না হোক চার পাঁচ দিন ভিডিও দেওয়ার, কিন্তু আর কি বলবো, দুঃখের কথা। তো কম্পিউটার হলে ভালো হয় বা ল্যাপটপ হলে ভালো হয়। কালকে সুপ্রতিম দাদার সাথে দেখা হলো, তোমরা ভিডিও দেখো কিনা জানি না, জুয়েল ভক্ত ছিল আমার সাথে। তো সুপ্রতিমদা বলছে, দাদা কষ্ট মষ্ট করে একটা ল্যাপটপ নাও, তাহলে ভিডিও করতে আর সুবিধা হবে, আরও এডিটিংটা সুন্দর করা যাবে। বললাম ইচ্ছা তো করে গো দাদা, এই সবে স্কুটি নিয়ে উঠলাম, খরচা তো থেমে নেই, খরচা চলতেই আছে। তারপরে এই ঠান্ডার মধ্যে বেরোতে পারছি না, শরীর খারাপ।
যাই হোক, তোমরা সাথে আছো এটাই অনেক, মা বাবার আশীর্বাদ আছে, তোমরা সাথে থাকলে আশা করি সব কিছুই জয় করতে পারবো। মা বাবার ভালোবাসা সাথে আছে, আশা করি সব কিছুই জয় করতে পারবো। Thank you, thank you. তো আমাকে একটা ব্যাকে অর্ডার দিয়েছে আটান্ন টাকা প্লাস তেইশ টাকা। চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। আমি ডেলিভারি লোকেশান দেখিনি, তো অর্ডারটা যখন দিয়েছে সাথে সাথে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। যাই হোক, বাহ কত বড়, বেশ কিন্তু ভালো লাগে বাড়িতে একটা পশু থাকলে, বা সে কুকুর হোক বিড়াল হোক যাই থাকুক না কেন, ভালো লাগে। এখন সাতটা তিপ্পান্ন বাজে, আর সকালবেলা সূর্য মামার মুখ দেখা যাচ্ছে অলরেডি। দুই তিন দিন তো সেভাবে রোদও হয়নি, মানে সূর্য মামা ওঠেনি। তো যাই হোক, আজকে সকাল সকাল সূর্য মামার মুখ দেখা যাচ্ছে, মানে একটু পরেই ঠান্ডা মোটামুটি কমে যাবে। আর সূর্য মামা উঠলে আর কি, সূর্য মামার তেজটা যখন দেয় না আর কি, তখন শরীরটা কিন্তু চাঙ্গা হয়ে ওঠে একেবারে। Thank you. পাঁচ নাম্বার অর্ডার পিক আপ হয়ে গেছে, ডেলিভারি লোকেশান চারশো মিটার। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। বন্ধুগণ, ভয় দেখিয়ে কি আর কাজ করানো যায়? সুইগি থেকে আবারও ফোন আসছে বারবার যে আপনি এক সপ্তাহ সুইগিতে আর কাজ করেননি, এক সপ্তাহের মধ্যে লগ ইন হতে হবে আর দশটা অর্ডার মারতে হবে, না হলে আমার আইডি বন্ধ হয়ে যাবে। একসময় আমি সুইগিতে রেগুলার কাজ করতাম, আমার মতো অনেকেই কাজ করতো। তো যাই হোক, এখন অনেকেই কাজ ছেড়ে দিয়েছে বা অনেকেই ওই মাঝে মধ্যে আইডিটাকে বাঁচানোর জন্য দুই একটা অর্ডার ডেলিভারি করে। তো কোম্পানি যদি এভাবে ভয়ভীতি ধরায় তাহলে কি হবে? মাঝখানে একদিন ফোন করে আমাকে বললো যে আঠাশ দিনের মধ্যে আমি লগ ইন হয়নি, তো আমার একটা অর্ডার মারতে হবে বা কাজ করতে হবে, কাজ করে কোম্পানিকে জানাতে হবে যে আমার ডেলিভারি হয়েছে, তাহলে আমার আইডিটা বন্ধ হবে না। আজকে ফোন করছে যে আমি এক সপ্তাহের মধ্যে লগ ইন হয়নি, আমাকে এক সপ্তাহের মধ্যে লগ ইন হতে হবে, দশটা অর্ডার কমপ্লিট করতে হবে, তাহলে তাহলে আমার আইডিটা বেঁচে থাকবে, না হলে আমার আইডিটা বন্ধ হয়ে যাবে। মানে এদের টার্গেট হচ্ছে যেভাবে হোক লগ ইন করাতেই হবে ছেলেদের। আরে ভাই, ইনকামটাও বাড়াও, তাহলে তো লগ ইন করবো। গুড মর্নিং দাদু, Radhe Radhe.
Good morning, good morning. Radhe Radhe.
একটু সুন্দর করে একটা লিকার চা। হ্যাঁ
কালকে দিন মাঝখানে আছে, তারপরে বহুদিনকার জমনিকা শেষ হবে।
হ্যাঁ একদম একদম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলো সুন্দর করে একটু লিকার চা খাও।
হ্যাঁ, খাওয়াবো।
আর এই হচ্ছে আমাদের দাদু, দাদুর কাছে আবদার করি এসে দাদু সুন্দর করে একটু লিকার চা খাও, ঠিক আছে? আর ঠান্ডার মধ্যে দাদুর হাতে চা খেতে, আচ্ছা দুধ আর তুলসী আদা দিয়ে, বাহ ঠিক আছে।
হ্যাঁ, তুলসী আদা দিয়ে খাওয়াবো, তুলসী আদা।
চলো বন্ধুরা সঙ্গে থাকো, আর দাদুর হাতে একটু চা খেয়ে একটু চাঙ্গা হয়ে যায়।
হ্যাঁ।
তো দাদুর দোকানে চা খেতে খেতে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছিলো, তো পিক আপও হয়ে গেছে মিয়ামোড় থেকে। যাবো এখন শ্যামবাজার।
পার্সেল আছে, হ্যাঁ বিশ্বদেব, ঠিক আছে, thank you. বন্ধুগণ, আমি বা আমরা যখন চিড়িয়ামোড়ে থাকি তখন সবসময় ভগবানের কাছে পে করি যেন হোম চিকেন থেকে অর্ডার না আসে। কারণ হোম চিকেনে সারা অর্ডার ঢুকলে পঁচিশ মিনিট, আধা ঘন্টা, কুড়ি মিনিট সারা ওয়েট করিয়ে তা খাবার দেয়। সবসময় ভগবানকে ডাকি যে চিড়িয়ামোড়ে যাচ্ছি, হোম চিকেন থেকে না টানে। দিনের মধ্যে একটা দুটো অর্ডার টানবেই, আর টানা মানে আধা ঘন্টা ওখানে চুপচাপ যে বসে থাকো। তিনতলা থেকে খাবার দেয়, খাবার তো মানে রেডি করে তাই খাবার দেয়, খাবার তো রেডি করা থাকে না, হোম চিকেন রেডি করে খাবার দেয়, সেই মানে পঁচিশ মিনিট তিরিশ মিনিট পর খাবার দেবে। যাই হোক, কিছু করার নেই, অর্ডার যখন দিয়েছে ডেলিভারি কমপ্লিট করতে হবে। সব সময় যদি ভালো চাই তাহলে হবে, খারাপটাও দরকার আছে। যে পঁচিশ মিনিট পর খাবার পেলাম, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। হোম চিকেনের অর্ডার ঢুকলে ওই পঁচিশ মিনিট আধা ঘন্টা লাগবে রেডি হতে। তো আমার কাছে আরেকটা অর্ডার হয়েছিল, ন নম্বর অর্ডার পিক আপ কমপ্লিট। হ্যাঁ, ডেলিভারি হয়ে গেছে ম্যাডাম, ওকে thank you. আমার সামনে টোটোতে একটা ব্যানার দেখতে পাচ্ছ, হুব্বা, নতুন একটা সিনেমা, সিনেমা না এটা হচ্ছে টেলিফিল্ম জাতীয় বা শর্ট ফিল্ম জাতীয়, ব্রাত্য বসুর সিনেমা। এখানে অভিনয় করেছে মোশাররফ করিম, বাংলাদেশের খুব নাম করা একজন অভিনেতা। আর মোশাররফ করিমের নাটক কিন্তু বেশ ভালো লাগে, তোমরা দেখো কিনা জানি না, মাঝে মধ্যে দেখি আমি। আমার কাছে অ্যাসাইন হয়েছিল ভজহরি মান্না থেকে, আমরা দাঁড়িয়েই আছি প্রায় সাত আটজন, যখন খাবার দিতে এসছে কমসে কম পনেরোটা পার্সেল একবারে নিয়ে এসছে। হ্যাঁ তুলে নিন। তো তন্দুরি পাঞ্জাব থেকে একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, পিক আপ হয়ে গেছে। এখন বাজে তিনটে, আর ডেলিভারি লোকেশান পূর্ব সিটি। তো এটা মেরে অফ করবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। ঠিক আছে, thank you. কত পেলাম? উনচল্লিশ টাকা আটত্রিশ পয়সা। এখন বাজে তিনটে ষোলো। তো চলো এখন বন্ধ করি, আবার পরে ফিরছি। নমস্কার বন্ধুগণ, এখন বাজে আটটা। আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে, আগে ওটা পিক আপ করি, তারপর বিস্তারিত বলছি। হ্যাঁ হ্যাঁ, O T P three zero six. Thank you madam.
Pick up complete. আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, তোমরা কি সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ? ওটা আমার মামা শ্বশুর বাড়ি। এখান থেকে আমাদের নতুন বাড়ি ওই দু মিনিট। আমি আছি এখন চিনার পার্কে। তোমরা যারা চিনার পার্কে জন্য কাজ করো তাহলে অবশ্যই এই লোকনাথ মন্দিরের রাস্তাটা চিনবে বা এই হনুমান মন্দিরটা চিনবে। এখানে একটা হনুমান মন্দির আছে। তো এখান থেকে আমার বাড়ি এই এক মিনিট মতো। আমি যখন তোমাদের সাথে শেয়ার করবো তখন ক্যামেরাটা অন হয়নি, দুঃখের বিষয়। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের নতুন বাড়ি। কারণ তোমাদের সাথে শেয়ার করেছি কিন্তু বাড়িটা কখনো শেয়ার করিনি। তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে হবে আমাদের নতুন বাড়ি সম্পর্কে। আর এক দাদাভাই তো লিখেছে চিনার পার্কে কবে আসবে একটু আড্ডা মারবো। তুমি আমাকে মেসেঞ্জারে একটু নক করো, তোমার সাথে আমার নাম্বারটা আমাকে দিও বা আমার নাম্বারটা তুমি নিও, তাহলে তোমার সাথে আমার কন্ট্যাক্ট হয়ে যাবে আর কি, যখন চিনার পার্কে আসবো আমি। ওকে ঠিক আছে, thank you. আমাদের জুয়েল ভক্ত হাজির। কি অবস্থা, ভালো তো? এই চলছে। তোমার খবর কি? কি মারছো? Bike taxi? বাবা, এক পিক আপ হয়ে গেছে, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। যে অর্ডারটা একটু আগে নিয়ে আসলাম, আমি কাস্টমার লোকেশনে এসে দেখি বিরিয়ানির অবস্থা এরকম, না কীভাবে প্যাকেট করেছে, পুরো প্যাকেট খুলে গেছে, দেখতে পাচ্ছ? যাই হোক, কোম্পানিকে ইস্যু করেছি, দেখি কি কোম্পানি কী করে আমার সাথে বা কি জানাই। কাস্টমার কেয়ার থেকে ক্যান্সেল হয়নি, তো এখন আমি কাস্টমারের ওখানে নিয়ে যাচ্ছি, দেখি কাস্টমার কী করে। এটা পুরো আটকাচ্ছে না, এটা পুরো ফটো তুলে
এটা এটা তো আমি নেব না। হ্যাঁ, এটা এটা তো আমি অ্যাকসেপ্ট করবো না।
টোটালি কি অ্যাকসেপ্ট করবেন নাকি একটা করবেন না, একটু বল সুবিধা হয়।
একটা করবো না।
আচ্ছা একটু কথা বলে নিন। হুম হুম
যিনি চ্যাট করছিলেন উনি কথাটা বলছিলেন। হুম। এটাও
হুম এটা এটা ফ্রেশ আছে, ভালো আছে।
আচ্ছা, আর এটা কি? আচ্ছা,
এটা সালাদ আছে মনে হয়।
এটাই পড়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you madam. Customer ঝামেলা করেনি, আর এটা অনলাইন পেড ছিল, এই জন্য কোম্পানি থেকে আমাকে বারবার বলছে যে আপনি যেভাবে হোক ডেলিভারিটা কমপ্লিট মানে কমপ্লিট করে দিন, যদি রিফান্ড করার হয় কোম্পানি থেকে রিফান্ড করে দেবে। বাবা, আরেকটা অর্ডার এসে বসে আছে, উনপঞ্চাশ টাকার অর্ডার আটসালাম থেকে। অ্যাকসেপ্ট অনলাইন পেড ছিল বলে কাস্টমার অ্যাকসেপ্ট করলো। এটা যদি সিওডি থাকতো তাহলে কোনো কাস্টমারই নিত না, আমিও নিতাম না। ওনার জায়গায় যদি আমি থাকতাম আমিও নিতাম না। পিক আপ কমপ্লিট, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি।
Thank you. ঘড়ির টাইম এখন এগারোটা চৌত্রিশ। তো আমি বন্ধ করার আগেই আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে তন্দুরি বক্স থেকে। তো চলো ঝটপট পিক আপ করি, আর এই অর্ডারটা লাস্ট অর্ডার, তারপর বাড়ির দিকে যাব, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ,
ভিডিও ছেড়ে দেবে। কি তোমার চ্যানেলের নাম কি গো?
Prodip lifestyle. হ্যাঁ বন্ধুগণ, আমি আছি এখন নাগেরবাজার ফ্লাইওভার। হ্যাঁ, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এই ফ্লাইওভারটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এই ফ্লাইওভারে কোনো যানজট থাকে না, মানে খুব কম গাড়ি ঘোড়া চলে এই রাস্তা দিয়ে, এই ফ্লাইওভার দিয়ে। আমার কাছে বেশ ভালো লাগে। আর রাতের ভিউটা কেমন লাগছে অবশ্যই জানিও। এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, মানে এগারোটা পঁয়তাল্লিশ এর বেশি বাজে, যাই হোক। তো আছি এখন ফ্লাইওভারের উপরে, আর এই ভিউটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। ডেলিভারি কমপ্লিট। কত পেলাম কত পেলাম? খুলজা সিম সিম পঞ্চান্ন টাকা উননব্বই পয়সা। বাইক চালিয়েছি সেভেন পয়েন্ট সিক্স। ভেবেছিলাম তন্দুরি বক্স থেকে যে অর্ডারটা এনেছিলাম ওই অর্ডারটা ডেলিভারি করে বন্ধ করে দেবো, কিন্তু ডেলিভারি করার আগে আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়ে বসেছিল অলরেডি, তো সেটাও অ্যাকসেপ্ট করেছি, পিক আপও হয়ে গেছে, যাচ্ছে এখন ডেলিভারি লোকেশানে। আমি চাইলে এই অর্ডারটা ক্যান্সেল করতে পারতাম বা আনঅ্যাসাইন করতে পারতাম, তো দেখলাম কোম্পানি যখন দিচ্ছে দু কিলোমিটারের অর্ডার সাত মিনিট টাইম লাগবে, তো কোম্পানি তো অনেক সময় আমাদেরকে দেখে, তো কোম্পানিকে একটু দেখা উচিত, এই জন্য অর্ডারটা ডেলিভারি করতে যাচ্ছি। এই অর্ডারটা ডেলিভারি কমপ্লিট করে বাড়ি যাব। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের প্রতিটা কমেন্ট আমি পড়ি এবং তোমাদের প্রতিটা কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তোমাদের কমেন্ট করে দেখলে বেশ ভালো লাগে, তো বেশি বেশি কমেন্ট করবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো ভিডিওটা। আর তোমরা যারা ফেসবুকে আমার ভিডিও দেখো তো প্লিজ আমার ফেসবুক পেজ বা প্রোফাইলটা ফলো করে পাশে থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো।